আচ্ছা বাপ্পা পালোয়ান, একটা কথা জানতে চাচ্ছি, সোশ্যাল মিডিয়া ঢুকতে মত্তরে উর্দু লক্ষীর ভান্ডার লক্ষীর ভান্ডার, অন্য কোনো গল্প নেই, এই বিষয়ে কিছু বলো একটু শুনি।
লক্ষীর ভান্ডার সর্বপ্রথম আমি এইটুকু বলতে চাই, লক্ষী ভান্ডার নিয়ে আমার অনেক বক্তব্য আছে, ঠিক আছে?
হুম।
তো অত বড় লং ভিডিও তো করা যাবে না, তো আমি এর কিছু পার্ট দেবো, আর একটা থেকে 10টা পার্ট দেবো এর।
হুম।
আমি একটা একটা পার্ট সবার দেখার অনুরোধ রইল। যদিও আমি কোনো রাজনীতি করি না, রাজনীতির র পর্যন্ত আমি জানি না, ঠিক আছে? রাজনীতির র পর্যন্ত আমি জানি না, আমি কোনো রাজনীতির সঙ্গে কোনো পার্টির সঙ্গে ইনভলভ নেই। তবুও এই লক্ষ্মী ভাণ্ডারের বিষয়ে আমি কিছু কথা বলতে চাই।
হুম।
প্রথম কথা, এই যে লক্ষ্মীর ভাণ্ডার আমাদের মাননীয়া 500 টাকা বাড়িয়েছে, 1500 টাকা করে করে দিয়েছে, কত মানুষের মুখে যে খুশিটুকু দেখছি না, ওই খুশিটা একটা বিশাল পাওয়ার জিনিস। ওই যে খুশিটা, মানুষের খুশি কেউ দিতে পারে না।
হুম।
আর সর্বপ্রথম আমি এই কথাটুকু বলতে চাই যে 1500 টাকা করে বাড়িয়েছে, বাড়ানোর সঙ্গে সঙ্গে বিরোধী দলনেতারা কি বলছে যে জুন মাসের, এপ্রিল মাসে ইলেকশন হবে, 1 জুন থেকে, 1 জুন থেকে আমরা লক্ষ্মীর ভাণ্ডার 3000 টাকা করে করে দেবো, ঠিক আছে? তা আমি ওই সমস্ত গোবর খেকোদের আমি এইটুকু বলতে চাই অনুরোধ করে যে এরা কত বড় ছেঁচড়া, এরা কত বড় নিচু জাতের মানুষ। দেখো যে একটা মানুষ 1500 টাকা করে দিচ্ছে, সেইটা দেয়া বন্ধ করার জন্য এরা তো দিতে পারবে না জীবনে, পারবে?
না।
এরা শুধু বলাই সার, 3000 টাকা করে দেবো, ওই খালি দেবো বলে দিয়েছে, দিতে জীবনে পারবে না, ঠিক আছে? তো 3000 টাকা করে দেওয়ার যে চুক্তি দিয়েছে, 3000 টাকা করে কি বিজেপি সরকার দিতে পারবে কোনো দিন?
না, পারবে না।
ওদের ক্ষমতা নেই দেওয়ার। এবার যারা এবার সোশ্যাল মিডিয়ায় এসে বলছে আমরা 1500 টাকা চাই না, আমরা শিক্ষা চাই, আমরা 500 টাকা চাই না, আমরা শিক্ষা চাই, আমি সেই সব মানুষদের উদ্দেশ্যে বলছি, যে তোরা কত বড় বাপের বেটি হয়েছিস, তোরা যদি তোর মাদের এক ফোঁটা দুধ খেয়ে থাকিস, তোরা সোশ্যাল মিডিয়ার সামনে এসে লক্ষ্মীর ভাণ্ডারের যে ফর্মটা, লক্ষ্মীর ভাণ্ডারের ফর্মটা এরকম ছিঁড়ে আমাদের দেখা যে আমি এই লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম ছিঁড়ে দিলাম, আমার দরকার নেই লক্ষ্মী ভাণ্ডার, আমার লক্ষ্মী ভাণ্ডারের টাকা দরকার নেই, এদিকে নিবি, গাঁড় ভর্তি করে খাবি, ফের আবার বলবি আমার দরকার নেই, আমি এই লক্ষ্মীর ভাণ্ডার চাই না, আমি শিক্ষা চাই, আমি এ চাই, আমি উন্নতি চাই। আরে চুদমারানিরা, উন্নতি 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 তোর কোন বাপ করছে? উন্নতি কে করছে? বিজেপি সরকার করছে উন্নতি? তাহলে যদি ওরা 3000 টাকা দিত, বিজেপি সরকার প্রত্যেকটা রাজ্যে যে যে রাজ্যে রয়েছে, বিজেপি সরকার যে যে রাজ্যে রয়েছে, কোন রাজ্যে 3000 টাকা করে দিচ্ছে, কোন রাজ্যে কি সুবিধা আছে? আবার অনেকজন বলছে এ তো লক্ষ্মীর ভাণ্ডার আমাদের টাকা নিয়ে আমাদের দিচ্ছে, আমাদের টাকা নিয়ে আমাদের দিচ্ছে। কি করে আমাদের টাকা নিয়ে আমাদের দিচ্ছে? সে যদি না দেয় তো তোদের কিছু করার আছে?
যদি মুখ্যমন্ত্রী 3000 টাকা, 1500 টাকা করে যদি না তোমার দেয়, তুমি কিছু করতে পারতে? তুমি চাইতে? তুমি কোনো আবেদন করতে? তাহলে পশ্চিমবঙ্গের এত বড় একটা রাজ্যে প্রত্যেকটা মানুষের 500 টাকা করে বাড়ানো মানে কত টাকা বাড়া, সে কি একদিক থেকে বাড়িয়েছে? তো আমি এই ভিডিওটা আমি অনুরোধ করলাম শেয়ার করার জন্য, সবার কাছে অনুরোধ করছি ভিডিওটা একটু শেয়ার করবে। আমি এর একটা একটা পার্ট দেবো, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। এত বড় লং ভিডিও তো বানানো যায় না, প্রত্যেক দিন একটা করে ভিডিও দেব আমি। তো আমি এদের চোখ এইটুকু এই কারণে আমি এই যেমন আমি বলছি, আমি কোনো রাজনীতির সঙ্গে ইনভলভ নেই। আমি ভাই আজও পর্যন্ত এই লক্ষ্মী ভাণ্ডার আমার নিজের বোন লক্ষ্মী ভাণ্ডার নেই, বুঝতে পেরেছো? আমি আজও পর্যন্ত সরকার থেকে সরকারের কোনো সুযোগ সুবিধা আমি নিইনি, আজও পর্যন্ত পাইনি, নিইনি। তা আমার তো রাগ হতে পারে, তো আমার কোনো রাগ নেই। যেটা করছে খুব ভালো করছে, খারাপ কিছু করে না। এই সরকারের মতন সরকার জিন্দেগি আমার মনে হয় যে পশ্চিমবঙ্গের বুকে আর আসবে না, বুঝতে পেরেছো? এই ঘর দুয়ারের সরকার কি করে নে, কি করে নে, কি দেয় নে মমতা ব্যানার্জি, হ্যাঁ কি দেয় নে, তবু মানুষের মনে খুশি আছে। যারা বিরোধী করার তারা করবে, তাদের তো ওই বুট চাঁটা মানুষ তারা, বুঝতে পেরেছো? গোবর খাওয়া মাল তারা, তাদের ওই গোবর খেতে হবে সারা জীবন। শুধু এই কারণে বলছি যে যতটুকু করেছে খুব ভালো করে লক্ষ্মীর ভাণ্ডার 500 টাকা করে বাড়িয়েছে পশ্চিমবঙ্গের বুকে। আমি এই ভিডিওর নেক্সট ভিডিও দেবো, আর এই ভিডিওটা অনুরোধ করছি শেয়ার করার জন্য, যেন ওই গোবেন্দু, শুভেন্দু না গুবেন্দুর কাছ পর্যন্ত পৌঁছায় যে ওর জিন্দেগি ও 3000 টাকা করে শুধু এটা গল্প, এটাই বলাই সার, ও জিন্দেগিও দিতে পারবে না। ঠিক আছে, ভিডিওটা শেয়ার করো, প্রত্যেক দিন একটা করে ভিডিও দেবো।